মধ্যবিত্ত ঘরের একদম অতি সাধারণ গৃহিণী আমি, কোনো গুণ নেই, যাকে বলে বেগুন, সেই বেগুন আমি। তো এই বেগুন মহিলাই কিন্তু মনের চাহিদাটাকে কম রেখে আর হচ্ছে খুব বিলাসিতা, মানে খুব দেখনাই একটা ব্যাপার, সেটাকে কিন্তু না করে কিভাবে আমি আমার সংসারটাকে তিলে তিলে গড়ে তুলেছি সুন্দর করে, মানে আমার মনের মতন করে, আমার সাধ্যের মধ্যে, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, তোমাদের আশা করি ভালোই লাগবে, আর ভালো লাগলে কিন্তু একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত থেকো, কারণ তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করো একটু বড় ব্লগ দেওয়ার জন্য। আর আজকে কিন্তু আমি একটু তোমাদেরকে এই প্রথমবার মনে হয় একটু বড় ব্লগ দিলাম। আমি এক অতি সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, মানে মধ্যবিত্তও বলবো না, নিম্ন মধ্যবিত্ত যে হয় সেটা। তবে আমাদের যে নিম্ন মধ্যবিত্ত হলেও খাওয়া পড়ার অভাব ছিল তা কিন্তু একদমই নয়। তবুও বলবো যে নিম্ন এই কারণে, কারণ নিম্ন মধ্যবিত্তরা কী হয় যে তাদের শখ বিলাসিতা কিন্তু খুব একটা বেশি পূরণ করতে পারে না, মধ্যবিত্তরা মোটামুটি করতে পারে। তো খুব বেশি চাহিদা হলে তো সেটা কিন্তু সম্ভব হয় না নিম্ন যারা তাদের। তো সেটাই কিন্তু আমাদের ছিল। তবে চাহিদা আমার তখনও কোনো দিনও ছিল না, হ্যাঁ এখন বরং একটু হয়েছে চাহিদা, মানে ঘর সাজানোর যে একটা চাহিদা হয় না, সেই চাহিদাটা কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের যেমন থাকে আমারও। আরে বন্ধুরা, এই লাইটটা জানো তো আমরা ফ্রি পেয়েছিলাম। তো এটা কিভাবে পেয়েছিলাম, আমার হাজব্যান্ড পেয়েছিল, কোনো একটা অনলাইন জিনিস কিনেছিল সেখান থেকে। তো আজকে এটা দিয়ে দেখলাম যে জ্বলছে কিনা। আমাদের মধ্যে অনেকেরই আছে যে আমাদের ধরো পরিস্থিতি খারাপ, এই কথাটা বলতে অনেকের কিন্তু লজ্জা লাগে, মানে যখন দিন ফিরে যায় অনেকেই কিন্তু মানে সেটাকে অ্যাভয়েড করে যায়। আমি কিন্তু সেটাকে অ্যাভয়েড করি না, আমি গর্বের সাথে বলি আমি যেভাবে বড় হয়েছি আমার ছোটোবেলাটা। দেখো, আমি তোমাদেরকে না বললে তোমরা কিন্তু জানতে পারতে না, কিন্তু আমি বলতে চাই আমার কিন্তু এতে কোনো লজ্জা নেই। আমি মনে করি আমি যেমন তোমরা আমাকে তেমনভাবেই পছন্দ করো, আর আমার যদি সবটা তোমরা জানো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, কারণ আমরা তো কোনো খারাপ কিছু করিনি। ধরো কেউ যদি গরিব হয় সেটা তো তার দোষ নয়, তো সেটাই আমি কিন্তু মনে করি, আর সেটা বলতে আমার বেশ ভালো লাগে তোমাদেরকে। যেমন এর মধ্যে স্বপ্না অনেক কিছু আমার বিষয়ে জানতে চায়, তো আমার কিন্তু বিশ্বাস করে ভীষণই ভালো লাগে। আর আমি যতটা আমার ফ্যামিলি সম্পর্কে বলি না, আমি কিন্তু কোনো রকম বানিয়ে বলি না, আর তাছাড়া কোনো কিন্তু খারাপ উদ্দেশ্যে বলি না। আমার সরলতা, আমি সরলভাবেই কিন্তু তোমাদের কাছে সবটা শেয়ার করি বন্ধুরা। তোমরা কিন্তু কেউ এটার উল্টো কোনো মানে ধরবে না কখনো। তবে আমার বন্ধুরা কেউ ধরো না তোমরা, আমি কিন্তু জানি, কারণ আমার বন্ধুরা সবাই এতই ভালো। আর তার আগে একটা কথার উত্তর দিয়ে নিই, শ্রাবণী আমাকে বেশ কয়েকদিন ধরে এই কোশ্চেনটা করেছিল, আর তোমাদেরকে আমার বলাটা উচিতও ছিল কিন্তু বলাই হয়নি। এটা ত্রিপর্ণার যে লিগামেন্ট পায়ের যে ছিঁড়ে গেল, তারপরে কি হলো ঘটনাটা, ও কিন্তু পা প্লাস্টার করে এসেছিলো, আসার পর ওকে এক সপ্তাহ বলেছে ডক্টর ওইভাবে থাকতে।
আর ও কিন্তু এখনও আছে, এখনও তো এক সপ্তাহ হয়নি পুরোপুরি, তো সেই কারণে ওইভাবে আছে একদম রুমে, মানে ওর ঘরের মধ্যেই রয়েছে। ওদের কিন্তু এখন এক্সাম চলছে জানো তো, ও কিন্তু এক্সামটা দিতে পারলো না, মানে 10 নম্বরের যে একটা পরীক্ষা হয় না সেটা, তো ও কিন্তু মেডিকেল জমা দিয়েছে কলেজে, আর আমার মেয়ে পরীক্ষাটা দিচ্ছে। আর একটা হয়তো এক্সাম সোমবারে আছে, ওটা হয়ে গেলে আর মানে এখন আপাতত বন্ধ, আবার ডিসেম্বরের প্রথম দিকে কিন্তু ওদের এক্সাম শুরু হবে, মানে 1 তারিখ থেকেই। আর এই দেখো, এই জানলাটা আমি পরিষ্কার করছি, এটাকে কলিন দিয়েই আমি করি। তোমরা দেখো আমি খুব কলিন ব্যবহার করি। হ্যাঁ, কলিন দিয়ে পরিষ্কার করলে বন্ধুরা আমি তোমাদের সত্যিই বলছি খুব ভালো পরিষ্কার হয়, তেল চিটে হয় না। হ্যাঁ, কলিংয়ের তো একটু খরচ বেশি আছে, তবুও আমি তোমাদের বলছি অন্যান্য কী জিনিস দিয়ে করব, কেরোসিন তেল দিলেও ভালো পরিষ্কার হয়, কিন্তু ওটা হাতে লেগে যায়, আমরা বিরক্ত হই। কেরোসিন তেলেরও এখন লিটার কিন্তু অনেক, আর কলিন স্প্রে করলে খুব কম লাগে। তো রেগুলার বেসিক যদি আমরা পরিষ্কার করতে পারি, ধরো রেগুলার তো করা যায় না, তবুও আমি কথা বলছি তোমাদের 7 দিন 10 দিন পর পরও যদি করো, যদি মাসে কি 1 মাস 2 মাস পর পর করো তাহলে তো আর ওটা পরিষ্কার হবে না। তো কলিন দিয়ে বেশ ভালো পরিষ্কার হয়। হয়ে গেছে মোটামুটি কাজ আমি সামলে নিয়েছি বন্ধুরা। সকাল সকাল যেটা করবো আর কি সেগুলো করে নিয়ে তোমাদেরকে বলেছিলাম যে 2টো 4টে 5টা করে যায় যদি খেতে পারো তো ভীষণই কিন্তু উপকার। আর আমি কিন্তু রাতেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন আমি ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু এটা খেয়ে নেব। খালি পেটে খেলে খুব ভালো উপকার হয় এটা। আর সকালের কিছু কাজ আমি করে নিয়েছি, তবে বেডরুমের যে বেডশিট আমি চেঞ্জ করে কিন্তু নতুন পাততে পারিনি, তার মধ্যেই হেনা চলে এসেছিলো, তো টাইমটা ওখানে চলে গেল আমার অনেকক্ষণ। তারপরে ভাবলাম না এত খিদে পেয়ে গেছে, আগে আমি খেয়ে নিই। এই রুটি বানাতে গিয়ে আমার মনে পড়লো সাকিনা আমাকে কমেন্টস করেছে যে ওর হাতের রুটি সবাই কিন্তু ভীষণ প্রশংসা করে, তার মানে ও ভীষণ ভালো রুটি বানাতে জানে। আমরা অনেক কাজই অনেকেই পারি, তবে রুটি বানানো আমার কাছে কিন্তু এখনও মনে হয় অনেকটাই কঠিন। তো এই কঠিন কাজ সাকিনা জানে, সত্যি ওর অনেকটাই কিন্তু গুণ আছে। আর তার মধ্যে আবার ভাগ্যশ্রী আমাকে কালকে বলেছে ও একদম রুটি বানাতে জানে না, ওর রুটি একদম শক্ত পাঁপড়ের মতো হয়ে যায়। তো ভাগ্যশ্রী তুমি মন খারাপ করো না, কারণ তোমার এই পাঁপড় এখন যা হয় এটা কিন্তু আমার একটা সময় হতো, ওই পাঁপড় থেকেই আস্তে আস্তে কিন্তু আমি করতে করতে রুটিতে এসেছি। তা তোমারও হবে। আর তোমার মতন এরকম 99% লোক কিন্তু আছে যারা রুটি বানাতে পারে না। মানে তোমরা সবাই কিন্তু আমার যে ইয়াং কালটা, সেই সরি আমি আর বলবো না বুড়ো বা ইয়াং, মানে আমি যে আগে পারতাম না সেটা, মানে সময় এখন তোমাদের যাচ্ছে, আস্তে আস্তে তোমরা আমার মতো শিখে যাবে। আর আমি বারবার যে বুড়ি বা কিছু আমার বয়স হয়েছে বলেছি, আমাকে কিন্তু তুলি ভীষণ বকেছে যে তুমি আর একবারও বলতে পারবে না। তো সেই জন্য আমি একবারও বলবো না যে আমার বয়স হয়েছে। সত্যি সত্যি তো আমার থেকেও কত বয়সরা আছে না, তারা মনে করে না। আর এই কথাটা কিন্তু আমাকে শর্মিষ্ঠাও বলেছিল। আসলে কি বলতো, আমার না অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, মানে কি বলতো, আমার থেকেও মানে কি বলবো, অনেক ছোট ছোট তোমাদের সবাইকে দেখি না, তখন কিন্তু তোমাদের সবাইকে দেখলে আমার নিজেকে আয়নাতে মনে হয় যেন সত্যি আমি অনেক বড়, ওদের থেকে আমি মনে হয় বুড়ি হয়ে গেছি, তাই আমি বলি। যাই হোক, আমি মানে মনে রাখবো তোমাদের কথাটা, কিন্তু ভুলবশত আমার মুখ দিয়ে বেরিয়েই যায় হয়তো এটা, বা যাবেও। ওদিকে পিয়ালি আমাকে কমেন্টস করেছে যে এত সুন্দর ব্যবহার আপনার, সত্যি প্রশংসনীয়, নিখুঁত হাতের কাজ সত্যি অপূর্ব, রোজ দেখি আমরা দু বোন, আর আমার মাসিও দেখে, খুব ভালো লাগে। তো প্রথমেই জানাই পিয়ালিকে অনেক অনেক ভালোবাসা, আর তোমার বোন আর মাসিকে আমার অনেক অনেক ভালোবাসা। দেখো এত ভালো লাগে তোমাদের এই মিষ্টি কমেন্টস, যে তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসা দাও, তো এই ভালোবাসাটা তো আমার কাছে অনেক বড় পাওয়া। যত তোমাদের নামে বলি না কেন আমি, আমার কিন্তু অনেক কম হয়ে যায়। তো তোমাদের সবাইকে ভালোবাসা, আর পিয়ালি এরকম করে আমার পাশে থেকো, আর আমাকে মিষ্টি মিষ্টি কমেন্টস কিন্তু অবশ্যই সময় সুযোগ পেলে আমাকে করো, আর আমি তোমাদের প্রত্যেকের কমেন্টসে রিপ্লাই দেবো। যতক্ষণ আমার শ্বাস আছে ততক্ষণ আমি কিন্তু তোমাদেরকে চেষ্টা করব সবাইকে আমার ভালোবাসাগুলো দেওয়ার। আর সকালবেলা দেখতে পেলে যে আমি রুটি দিয়ে মাংস দিয়ে খেয়েছি, আগের দিনের একটু মাংস আমি বাঁচিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছিলে, তো সেটা দিয়েই কিন্তু খেলাম। আর কত দিন পর খেলাম বন্ধুরা, আমার মনেও নেই কোনো দিন আমি মানে সকালবেলা কবে যে খেয়েছি রুটি আর মাংস। ভীষণ ভালো লাগলো কিন্তু খেতে। তবে বাসি মাংস তো টেস্ট একটু কম, মাংসের দেখবে বাসি হলে কিন্তু সেটা ভালো লাগে না একদমই খেতে, বা রান্না যে কোনো সবজি আমি একদমই কিন্তু ভালোবাসি না বাসি খেতে। তবে মনে হচ্ছিল যে সকালবেলা একটুখানি রুটি তরকারি বানানো তো ঝামেলা, সে কারণে কিন্তু আমি ওটা রেখে দিই, তো খাওয়া হয়ে যাবে, আবার কবে খাবো তার কোনো ঠিক নেই। আর মাংস এনেছিলাম 500 মাংস, 500 মাংস তো লাগে না, আমার তো খুব বাজে অভ্যাস হয়ে গেছে না বাজার করতে করতে, মানে বেশি কিনতে কিনতে না সবসময় অভ্যাস হয়ে গেছে। তো আর একদিন কিন্তু আমার মাংস হবে, তো দেখি কাল পরশু হয়তো করে নিতে হবে, বেশি দিন রাখলে পরে তো সেই মাংসটা খেতে একদমই ভালো লাগে না। এই দেখো আলু ফুলকপি দিয়েছি, আর এর মধ্যে হচ্ছে আদা জিরে বাটা আর একটুখানি এলাচ আর দারচিনি কিন্তু আমি তার সাথে দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা টমেটো, এই সমস্ত কিছু মানে একই মশলা কিন্তু আমি 12 মাস খাই, এর বেশি মশলা কিন্তু আমি দিয়ে রান্না করি না, তবে ধনের গুঁড়োও খাই না। আর এটা কী নিলাম বন্ধুরা, সেই দিন যে বানিয়ে রেখেছিলাম মশলাটা পাঁচ মিশালি সবজিতে দেবো বলে, এটা কিন্তু এটার মধ্যে দিলেও ভীষণ ভালো লাগে। একটু ধনে পাতা হলে দিতাম, দেখলাম যেহেতু মশলাটা আছে সে কারণে দিয়ে দিলাম এই মশলাটা। ভীষণ ভালো গন্ধ লাগে। বানিয়েছো কিনা মধুমিতা জানিও কিন্তু আমাকে কমেন্টস করে, আমি তোমার জন্যই কিন্তু শেয়ার করেছিলাম ওই মশলাটা। আলু ফুলকপি দিয়ে হয়ে গেল কাতলা মাছের ঝোল। আর এই কাতলা মাছটা না কি বলতো একটা 600 গ্রাম ওজনের হয়েছিল, গোটাটাই আমি নিয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা এখন আমি বেগুন পোড়া দেবো। বেগুন আমার তো ভীষণ ভালো লাগে, মানে বেগুন পোড়া বিশেষ করে খেতে। দেখো বেগুনটা কেটে দেখছি পোকা আছে, তো আমি কি করি দেখো এইভাবে চাকু দিয়ে, তোমরা কি মানে ধরো যেটা হাতের কাছে পাওয়া যায় তখন আমি এইভাবে কিন্তু বার করে নিই। দেখো দুপাশেই ছিল অল্প অল্প, তো সেটাকে আমি একদম চাকু দিয়ে কুচিয়ে বার করে আমি ফেলে দিলাম। এবার কিন্তু আমি বেগুনটা পোড়া দিই। আমি কিন্তু এইরকমভাবেই করি, তোমরা কীভাবে করো বন্ধুরা আমি কিন্তু জানি না। তবে অনেকের ভেতরে রসুন খায়, আমি তো রসুন খেতে পাই না বলে আমি রসুনটা দিই না। দেখো ভাতও হয়ে গেল, ওদিকে বেগুন পোড়াও বসিয়েছি। মানে সমস্ত কাজ আমি দেখবে গুছিয়ে করার কিন্তু সব সময় চেষ্টা করি। তোমরাও বন্ধুরা কাজ করতে করতে কী করে বলো তো, মানে সমস্ত জিনিসপত্র ফটাফট সরিয়ে ফেলবে, খুব বেশি জিনিস রাখবে না। দেখো আমি মুছে রেখে যাই। এই কাজটা কিন্তু তোমরা প্রত্যেকে করো, তাহলে দেখবে পরের কাজগুলো করতে ভীষণ এনার্জি পাবে, রান্নাঘর কিন্তু একদম হেজি হয়ে থাকবে না। আরে দেখো বেগুনটা কিন্তু পুড়িয়ে ফেললাম। বেগুন পুড়িয়ে এখন আমি রেখে যাবো, আমার কাজ আছে। আর এই যে গরম যে কি বলে ছাঁকনিটা, এটাকে কিন্তু এইভাবে ঢুকিয়ে রাখবে। তোমাদেরকে আমি বলে দিলাম বন্ধুরা, এটা কিন্তু করোই করো। এবার আমি যাচ্ছি কাজে, খুটখাট যে কাজ, প্রত্যেক দিনই কিন্তু এই টেবিলটা মুছতে হয়। দুবার মুছলে ভালো, দুবার আর পারি না, একবারই মুছি। আর কখনো সখনো একটু একটু যদি দুবার মোছাও হয় সেটা আর তোমাদের সাথে শেয়ার করি না। ঢাকা বাংলাদেশ থেকে রিয়া আমাকে কমেন্টস করেছে, গুছিয়ে এত সুন্দরভাবে কাজ করো, আমি শুধু সেটাই মন দিয়ে দেখি। আমার মেয়েও দেখে তোমার কাজ আর দেখে শেখাই। ওর মেয়ে সিক্সে পড়ে। প্রথমেই রিয়া আর রিয়ার ছোট্ট মেয়ে যে সিক্সে পড়ে, তোমাদের দুজনাকে আমার অনেক অনেক ভালোবাসা। এত দূর থেকে তোমরা আমার ভিডিও দেখো আর ভালো লাগে, আমার তো অনেক বড় পাওয়া। আর তুমি আমার সাথেই থেকো। মাঝে মাঝে রিয়া তুমি সুন্দর কিন্তু কমেন্টস করেছো, এর আগেও একদিন করেছো আমি দেখেছি। তো এইভাবেই আমার সাথে থেকে আমাকে কমেন্টস করো, আমার ভীষণ ভালো লাগবে। আর রিয়ার সাথে সাথে অনেকজনাই আমার দেখে ওখানকার, তার মধ্যে রিনা আমাকে কিন্তু কমেন্টস করেছে যে ও আমার রেগুলার ব্লগ দেখে। তো রিনা তুমিও আমাকে কমেন্টস করো, আমার ভীষণ ভালো লাগবে। কারণ তোমরা বিদেশ বলা যায় না বাংলাদেশকে, সেখান থেকে যখন দেখে আমাকে কমেন্টস করো সত্যি কিন্তু আমার মনটা ভরে যায় যে এত দূর পর্যন্ত আমার ভিডিও কারো কারো কাছে অবধি তো পৌঁছেছে। এটা আমার জীবনের কিন্তু একটা বড় পাওয়া। কারণ এই ইউটিউবে না আসলে বাংলাদেশের দু একজনা যারা তোমরা আমার ভিডিও দেখো তারাও তো আমাকে দেখতেও না, চিনতেও না। তো এই ভিডিওর মাধ্যমেই তোমরা আমাকে দেখো যে, এর জন্য কিন্তু সত্যি আমি ভীষণ ভীষণ খুশি। সকালবেলা যখন বিছানার চাদর তুললাম, তারপরে কিন্তু দেখো আমি সময় পাইনি, তো ঘর ঝাড়ু দিয়ে গেছি। না মুছলে না একটু ভালো লাগে না, তো সেই কারণে কিন্তু এখন মুছে মানে আগে বিছানা চাদরটা পাল্টে নিলাম, পরিষ্কার করে ঘরকে সবসময় একটু তো শরীরের মানে যে বলে না খাটুনি, সে খাটুনিটা দিতেই হয়, নাহলে বাড়িটা তো আর পরিষ্কার থাকে না। সেই জন্য কিন্তু আমি সব সময় চেষ্টা করি বন্ধুরা আমার পরিশ্রমের দ্বারা আমার বাড়িটাকে সুন্দর রাখার। খুব বেশি চাহিদা নয়, দেখো আমার ঘরে কিন্তু খুব সামান্য জিনিস, তারপরেও কম চাহিদার মধ্যেও কিন্তু একটা ঘরকে আমরা পারি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে। তারপর নিচে গেলাম, স্নান করলাম, পুজো দিলাম, দিয়ে এবার এসেছি। বেগুন তো এবার ঠান্ডা হয়ে গেছে, এবার বেগুনটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, মেয়ের যে বললাম বান্ধবীর যে পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, সেটা একটুখানি বলতে তখন আবার ভুলে গেলাম। তো লিগামেন্টটা ওর যে খুব বেশি ইনজিওর হয়নি, খুব বেশি যদি ইনজিওর হতো না তাহলে ওকে কিন্তু অপারেশন করতে হতো, বলেছে প্লাস্টারের দ্বারাই মানে ঠিক হয়ে যাবে। তো আমার এক পরিচিত লোকের এরকম লিগামেন্ট ওর ছিঁড়ে গেছিলো, মানে একটু বেশি আকারে, তার জানো তো পাটা অপারেশন করতে হয়েছিল। নাহলে ডক্টর বলেছিল যদি অপারেশন না করে তাহলে হচ্ছে হাঁটতে পারবে কিন্তু পায়েও জোর পাবে না। যাই হোক, ত্রিপর্ণা সেরকম সিরিয়াস কন্ডিশন হয়নি বলে রক্ষে আর কি। বন্ধুরা, আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, এই চাহিদাটুকু আছে, তার বাইরে কিন্তু বিশেষ কোনো চাহিদা আমার নেই জীবনে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো তোমরা সবাই এখন? এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 6:45 বাজে। তো সন্ধে পুজো দিয়ে আমি ওপরে চলে আসলাম, আর ছাদ থেকে দৌড়ে গিয়ে জামা কাপড় নিয়ে এসেছিলাম। তো অন্ধকার অন্ধকার প্রায় হয়ে গেছিলো তখন গেলাম, তো সে কারণে তোমাদেরকে সাথে করে নিয়ে যাইনি। আর এখন আমি একটুখানি গ্লাসের মধ্যে দুধ নিয়ে চলে আসলাম। এই সময়টাতে দুধ খাই, তোমরা অনেকেই জানো। আর তোমরা কে কি খাও এই সময়টাতে আমাকে কিন্তু জানাতে পারো। তো দুধটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, আমি তোমাদেরকে কালকে শেয়ার করেছি যে চৈতালিদের বাড়িতে আমি যাব। তো এই জায়গাটা দেখে আমাকে কিন্তু চন্দ্রানী কমেন্টস করেছে যে ও ভীষণ মানে কষ্ট পেয়েছে যে আমি ওর বাড়ি যাব না। আমি যাব চন্দ্রানী, তুমি কষ্ট পেও না, সববার বাড়িতে যাব, যারা কাছাকাছি আছো আর কি। খুব বেশি দূর হলে তো আমার পক্ষে যাওয়াটা সম্ভব হবে না, আর ঈশ্বরের কৃপা থাকলে আমি সববার কাছে যাব। আর তোমাদের তো সবাইকে আমার বলাই আছে যে তোমরা যদি সময় সুযোগ পাও তো অবশ্যই আমার সাথে দেখা করো। আর চৈতালির বাড়ি আমার বাড়ি থেকে যে খুব দূর তা নয়, তবে দূর একটু আছে। যাই হোক, তবু ওখানে যাওয়া যেতেই পারে। তা যাই হোক চন্দ্রানী, তোমার বাড়িটা কোথায় আমি কিন্তু ভুলে গেছি, তুমি আমায় বলেছিলে কি না আমার মনে নেই। তো তুমি যদি ব্লগ দেখে থাকো তাহলে কিন্তু আজকে আমাকে কমেন্টস করে জানিও তোমার বাড়িটা কোথায়। আর যারা মানে আমাদের এই কৃষ্ণনগর টু শিয়ালদা এই লাইনে হলে একটু সুবিধে হয়। তবে তোমাদেরকে একটা কথা বলি, আমি আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এই দুই বাড়িতেই শুধু আমি একা একা গিয়েছি, তাছাড়া কিন্তু আমি কোনো কারো বাড়িতে আজ পর্যন্ত একা একা যাইনি। মানে আমি কৃষ্ণনগর থেকে ট্রেনে করে বা কৃষ্ণনগর থেকে বাসে করে কোথাও যাইনি। আমি কিন্তু একদম রাস্তাঘাট চলতে জানি না, কারণ আমি হলাম কুয়োর ব্যাঙ, কুয়োর মধ্যেই কিন্তু আমি থাকি বন্ধুরা।
আর বন্ধুরা আজকে কিন্তু আমি অনেক কাজ করছি, তো আর তোমাদের সাথে অনেক গল্প করছি, কারণ আমি আজকে চেয়েছি যে অনেক অনেক কাজ তোমাদের সাথে আমি শেয়ার করি। সমস্ত কাজগুলো মানে সারাদিনে তোমাদেরকে শেয়ার করি না করি, এই কাজগুলো আমাকে কিন্তু করতেই হয়। এই কাজটা কিন্তু আজকে আমি রেখে দিয়েছিলাম যে না এটা আমি পরে করব। আর তার মাঝখানে বসে বসে কিন্তু আমি অনেক ভিডিও মানে কালকের যে পেলে সেটাকে আমি এডিট করছিলাম। আর এই যে সকালবেলা কিন্তু এখন দেখবে আমার মানে এটা শীতকালে আমার হয় ব্রেকফাস্ট খেতে খেতে না দেরি হয়ে যায়, কারণ সকালটা শুরুই হয় একটু লেট করে। সেদিন স্বপ্নাই আমাকে বলছিল, দিদিভাই তুমি কখন ওঠো ঘুম থেকে? হ্যাঁ আমিও একটু লেট করেই উঠি, ওই 5টা 5:30টায় ওঠা যায় না। আরও তো ঠান্ডা পড়বে তখন কিন্তু আরোই পড়া যাবে না। আর আমাদের এখানে ঠান্ডা মোটামুটি ভালোই পড়েছে, তবে আমার প্রেশার একটু হাই বলে সন্ধেবেলা সকালবেলা থেকে কিছু পড়ি না। তবে কী বলো তো, যখন শুয়ে থাকি না তখন কিন্তু যে পাতলা একটা কম্বল গায়ে দিই, মনে হচ্ছে যেন ওর থেকে একটু মোটাটা নাবাতে হবে। আর বন্ধুরা আমার হাতে দেখেছো শাখা মানে পলা নেই কেন, কি হয়েছিল বলো তো? আমি ভয়েস দিচ্ছিলাম, ভয়েস দেওয়ার সময় যদি শাখা পলা থাকে না ঝুমঝুম করে হাতের আওয়াজ আসে, তো তখন না এটা আমি খুলেছিলাম। তো যখন আমি তোমাদের সামনে আসলাম তখন আর মনে নেই পড়তে। আর এই দেখো বন্ধুরা একটা ভালো নতুন গ্লাস, মানে গ্লাস না সরি কাপ, তো এটা আমি না ফেটে গেছে। কী বলতো, ধোয়ার পর আমি একটু জোরে রেখেছিলাম, আর ভীষণ পাতলা তো ক্র্যাক ধরে গেছে, মানে একদম যে পড়ে যায়নি কিন্তু ক্র্যাক। তো ওটা আমি রেখে দিয়েছি, দেখি ওটার মধ্যে যদি কোনো কিছু আমি মানে মোম টোম কিছু বানাতে পারি, সেই কারণে ভাবলাম যে ফেলে দেবো না, দেখি মোম এক মানে গলিয়ে যে পুরোনো মোমগুলো আছে না সেগুলো দিয়ে যদি একটা মানে কাপ শেপের হয় না মোমের যে শেপটা, সেরকম একটা আমি বানানোর জন্য ওটা রেখে দিলাম। আর এই কাপটা আমি বারাদোল থেকে কিনেছিলাম 3-4 বছর আগে, আমি আর মেয়ে গিয়ে। তো কোনো জিনিস আমার হাতে না খুব কমই কিন্তু ভাঙে, এই এত বছরের জীবনে মনে হয় দুটো কাপ আমার হাতে ভাঙলো, মানে এর আগে একটা ভেঙেছিল আর এই একটা। রান্নাঘর পরিষ্কার করে এবার চলে আসলাম একদম রাতের খাবার নিয়ে।
ঘড়ি কাটা এখন কটা বাজে বলো তো? 8:45 বাজে। আর আমি কিন্তু ডিনার নিয়ে বসে পড়ছি। বেগুন পোড়া আর দুপুরে যে মাছের ঝোল ছিল সেটা দিয়েই খাবো। তো বন্ধুরা তোমরা তো নিশ্চয়ই এত তাড়াতাড়ি কেউ খাও না, আমি তো খুব তাড়াতাড়ি খাই, কাল একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, সকাল থেকে একদম এই 8:45 পর্যন্ত আমি তোমাদের সামনে থাকলাম। তো আশা করি বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্টস তো অবশ্যই করবে। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। কোনা দিও। টাটা।